নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি তিনটে ডিম আর একটা আলু, আর এখানে দু চামচ পরিমাণ নিয়েছি সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ লবণ। তো এখানে আমি সর্ষেটাকে বেটে নেব, আর আলু আর যে ডিমগুলো আছে সেগুলোকে কিন্তু আমি একদম মিহি করে কেটে নেব। তো কেটে নেব না, এটা আমি যে পেঁয়াজ ছেঁচনি যেটাকে বলে, পেঁয়াজ ছেঁচা ছেঁচার জন্য যেটা আমরা ব্যবহার করি সেই জিনিসটাই আমি এখানে ব্যবহার করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটা তৈরি হয়েছে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু যে সর্ষেটা আছে সেটা কিন্তু পেস্ট করে নিয়েছি, আর এখানে চারটে আমি কাঁচা লঙ্কা আবারও চিড়ে নিয়েছি রান্নার জন্য। তো দেখুন এখানে কিন্তু সামান্য পরিমাণ দিয়ে দিলাম হলুদ, আর যে ডিমগুলো আছে সেগুলো কিন্তু আমি ছুলে নিয়েছি। আর দেখুন এখানে যে আছে আদা ছেঁচনি যেটাকে বলি আমরা, তো এই আদা ছেঁচনির সাহায্যে কিন্তু এই আলু আর যে ডিমগুলো আছে সেগুলোকে আমি ঝুরি করে কেটে নেব। তো দেখুন এখানে কিন্তু আলুগুলো ঝুরি করে কেটে নেওয়ার পর কিন্তু তিন চার ধোয়া দিয়েছি, এতে করে কিন্তু আলুগুলো বেশ ঝরঝরে হয়েছে। আর আমি জলটাকেও বেশ চিপে নিয়েছি। তো দেখুন আর এখানে যে বাকি ডিমগুলো আছে সেই ডিমগুলোকেও কিন্তু একইভাবে করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন যে ডিমগুলো আমি তৈরি করে নিয়েছি সেই ডিমগুলোকে কিন্তু এখানে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেলটাকে পুরোপুরি গরম করে নিতে হবে, না হলে কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তো দেখুন এখানে যে ডিমগুলোকে কিন্তু একইভাবে কিন্তু আমি আদা আদা ছেঁচনিটার সাহায্যে কিন্তু ঝুরি করে নিয়েছি। তো দেখুন এখানে তেলটাকে পুরোপুরি গরম করার পর আমি কিন্তু ডিমগুলোকে কিন্তু উপরে ছড়িয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু সমস্ত ডিমগুলোকে একসঙ্গে ভেজে নেব। তো বেশি করে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প তেলে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। আর বেশি অতিরিক্ত তেল দিলে কিন্তু তেলগুলো কিন্তু মানে কেমন ঝাঁক ঝাঁক হয়ে যাবে, ফেনা ফেনা উঠে যাবে। তো অবশ্যই একটু হালকা অল্প তেল দিতে চেষ্টা করবেন, মানে ডিমের পরিমাণ অনুযায়ী, যাতে করে যে ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। তো দেখুন এখানে কিন্তু অল্প তেলের মধ্যে কিন্তু ডিমগুলোকে ভেজে নিতে হবে, এতে কিন্তু একটা কিন্তু ফেনা ফেনা ভাব কিন্তু তৈরি হবে না। তো দেখুন এখানে কিন্তু ডিমগুলো খুব সুন্দরভাবে ঝরঝরে করে ভাজা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি আমি লবণ। তো যে ডিম আছে সে আন্দাজ মতো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ হালকা একটু হলুদ। তো এই রেসিপিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে, দুর্দান্ত হয়েছে খেতে। তো এই রেসিপি যদি পাতে থাকে তাহলে কিন্তু এই রেসিপি দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নেওয়া হয়ে যাবে। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে খেতে। তো দেখুন এখানে কিন্তু হালকা হলুদ দিয়েছি, আর হলুদ দেওয়ার পর আর একটুখানি ভেজে নেব।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডিমগুলো ভাজা হচ্ছে। কিন্তু দেখুন একদম ঝিরিঝিরি করে মানে কেটে নেওয়ার পরেও মানে সেচে নেওয়ার পরেও কিন্তু এগুলো ডিমগুলো কিন্তু ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু এরকমই লম্বা লম্বাই থেকে যাবে। তো দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এটাকে ওই অবস্থাতেই রেখে দিয়েছি। আর অন্যদিকে দেখুন একটা সিলভার কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ তেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা যে কেটে রেখেছিলাম, আর এখানে দিয়ে দিলাম কালো জিরে। তো এখন আমি দিয়ে দিলাম যে আলুগুলো আমি কেটে রেখেছি, ঝুরি করে রেখেছি, সেই আলুগুলো কিন্তু দিয়ে দিলাম। আর আলুগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো আলুগুলো কিন্তু এখন লবণ দেওয়া যাবে না, তো লবণ ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, কারণ লবণ দিলে কিন্তু এটা সেদ্ধ হয়ে একদম ভেঙে যাবে। যাতে এটা ভেঙে না যায় সেজন্য কিন্তু এটা লবণ ছাড়াই ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লবণ ছাড়াই আমি ভেজে নিয়েছি, আর এখানে ভাজাও কিন্তু অনেকটা হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু আমি এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো লবণটা একটু বুঝিয়ে দিতে হবে, কারণ লবণটা যেহেতু আমি ডিমের মধ্যে দিয়েছি, আবার সর্ষে বাটার সময় কিন্তু লবণ একটু দিয়েছি, যার জন্য কিন্তু এখানে হালকা পরিমাণ লবণ আমি দিয়েছি। আর একটু ভাজার জন্য একটু কালারের জন্য হালকা একটু এখানে হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। তো এই ভাজার মধ্যে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। তো যেহেতু একদম পাতলা করে ঝুরি করে নেওয়া, তো এটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। তো আপনারা যদি ডিম বেশি করে দেন তাহলে কিন্তু দুটো ডিম মানে দুটো আলুও দিতে পারেন। তো দেখুন এখানে কিন্তু ভাজাটা পুরোপুরি হয়ে গেছে। এখন যে মশলাটা আমি রেডি করে নিয়েছি সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু সর্ষে যার হলুদ আমি রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আর সর্ষের যে বাটিটা আছে সেই বাটির মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এখানে আমি দিয়ে দিব। তো এতে করে কিন্তু সর্ষেটা যে ভালো করে কষানো হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। তো যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকুন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি করে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও এই নতুন নতুন রেসিপিগুলো দেখতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কষানো পুরোপুরি হয়ে গেছে। তো এই অবস্থায় আমি এখন দিয়ে দেবো এখানে ঝুড়ির যে ডিম ভাজাগুলো আছে সেই ডিম ভাজাগুলো কিন্তু এখানে আমি ছড়িয়ে দেবো। আর ছড়িয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে মিক্স করার জন্য কিন্তু আমি এখানে সামান্য পরিমাণ মানে এক কাপ পরিমাণ কিন্তু জল আমি এখানে দিয়ে দেবো।
এতে করে কিন্তু আলুর সঙ্গে ডিমটা খুব সুন্দরভাবে মিশে যাবে, যে কুসুমগুলো আছে খুব সুন্দরভাবে কিন্তু এটার সঙ্গে মিশে যাবে। আর এটা কিন্তু খেতে ভীষণই দুর্দান্ত হয়েছে। গরম ভাতের সঙ্গে যদি এটা থাকে তাহলে কিন্তু এক থালা ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়। তো আমাদের এই মানে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো পুরনো বন্ধু এবং নতুন বন্ধু যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন। তো আশা করি আমি সবসময় আপনাদের পাশে থাকবো। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু এক কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি, কারণ এখানে কিন্তু বেশি করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু এই যে ডিম আর আলুটাকে এখানে মিশিয়ে নেওয়ার জন্য একটু জল দেওয়া। তো জল দেওয়ার পর কিন্তু এটাকে আরও একটুখানি জাল দিয়ে নিতে হবে, এতে করে জলের জলটা কিন্তু শুকিয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু জলটা শুকিয়ে গেছে। তো পুরো কিন্তু ঝরঝরে করার কোনো দরকার নেই, কারণ এটা কিন্তু একটু এরকমই থাকবে, তাহলে কিন্তু এটা খেতে ভীষণ মজার হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এই অবস্থায় আমার হয়ে গেছে। তো এখন আমি এখানে আরেকটা একটা পেঁয়াজ আমি এখানে অ্যাড করব। তো সেটা কিন্তু এখানেই দেবো না, আমি এটা নামানোর পর সেই পেঁয়াজটা দেবো। তো কীভাবে দেবো অবশ্যই স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন। তো বন্ধুরা দেখুন এখানে যে পেঁয়াজটা আছে সেটা কিন্তু একটু মোটা করে কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি পেঁয়াজটাকে আলাদাভাবে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন পেঁয়াজটাকে আমি এখানে হালকা ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, আর পেঁয়াজগুলো দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে এটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো একদম কিন্তু মুচমুচে করে ভাজার কোনো প্রয়োজন নেই, এটা হালকা একটু ভাজা করলেই কিন্তু এটা খেতে ভীষণ মজার হবে। তো এটা কিন্তু আমি একদম মানে যে চচ্চড়িটা বানিয়েছি সেই চচ্চড়ির উপরে কিন্তু ছড়িয়ে দেবো। তো ডিম চচ্চড়ি কিন্তু খেতে ভীষণই মজার হয়, তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে পেঁয়াজের মধ্যে কিন্তু আবারও সামান্য পরিমাণ লবণ আমি দিয়েছি, তো পেঁয়াজটার স্বাদ মতো অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি আমি। তো দেখুন এখানে কিন্তু পুরো পেঁয়াজটা কিন্তু পুরোপুরি আমার ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো চলুন দেখে নেওয়া যাক এই পেঁয়াজটা আমি কীভাবে ব্যবহার করব। তো এই পেঁয়াজটা দেওয়াতে কিন্তু আরও স্বাদটা অনেকটাই বেড়ে গেছে। তো অবশ্যই বলবো বন্ধুরা, তো আপনারা যদি এরকম করে এই রেসিপিটি তৈরি করেন তাহলে কিন্তু আপনাদেরও এরকমই সুস্বাদু হবে। তো দেখুন এখানে কিন্তু আমি নামিয়ে নিয়েছি, একটা ডিশের মধ্যে নামিয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ ভাজাটা আছে সেই পেঁয়াজ ভাজাটা কিন্তু আমি পুরো ডিমটার উপরে ছড়িয়ে দেবো। তো এতে করে কিন্তু যখন আপনারা পরিবেশন করবেন তখন কিন্তু পেঁয়াজ সমেত কিন্তু সবারই একটু একটু করে পাতে কিন্তু যাবে। তো এতে কিন্তু পেঁয়াজ ভাজার যে ঘ্রাণটা আছে সেটা কিন্তু অপূর্ব হবে খেতে। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো অবশ্যই বলবো বন্ধুরা, যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আর অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম যে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।
তো বন্ধুরা, আজকে এখানে শেষ করে দিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।